আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে শেয়ার করব এক বোনের বাস্তব ঘটনা, যা আপনাকে ইস্তেগফারের শক্তি নতুনভাবে অনুভব করাবে। এক বোন তার কিছু দোয়া বহুদিন ধরে কবুল হচ্ছিল না। তিনি ভাবতেন, আমি নিশ্চয়ই খুব গুনাহগার, গুনাহের কারণেই দোয়া কবুল হচ্ছে না। এই ভাবনা থেকেই তিনি আস্তাগফিরুল্লাহ পড়া শুরু করেন, এ আশা নিয়ে যে আল্লাহ তাকে ক্ষমা করবেন। তিনি বলেন, চাকরির আমার তেমন প্রয়োজন ছিল না, আমার ইচ্ছাও ছিল না যে ইস্তেগফার পড়লে চাকরি পেয়ে যাব। কিন্তু তার একমাত্র কষ্ট ছিল বিয়ের ব্যাপারে বাধা। কেউ বলতো বন্ধ আছে, কেউ বলতো নজর লেগেছে, আবার কেউ বলতো জিন জাদুর প্রভাব। এসব কারণে তার মনে ভয়, দুঃখ, কষ্ট সব মিলিয়ে জীবন কঠিন হয়ে উঠেছিল। তিনি বলেন, আমি বহু ইউটিউব ভিডিও দেখে জানতে পারলাম ইস্তেগফার পড়ার অনেক ফজিলত। একদিন তিনি একটি ভিডিওতে দেখলেন, যদি কেউ ৭০০০ বার আস্তাগফিরুল্লাহ পড়ে এবং শুরুতে ও শেষে ১১ বার দরুদে ইব্রাহিম পড়ে, তাহলে দোয়া দ্রুত কবুল হয়। এই কথা তার হৃদয়ে এমনভাবে জায়গা করে নেয় যে তিনি তখনই নিয়ত করেন, আমি প্রতিদিন ৭০০০ বার ইস্তেগফার পড়ব। প্রথম দিন তিনি পড়া শুরু করলেন, কিন্তু ৭০০০ বার পড়তে পারলেন না। তিনি মাত্র ২৫০০ বার পড়েছিলেন। তিনি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লেন, কিন্তু এখানেই শুরু হলো আল্লাহর রহমত। পরের দিন সকালে তিনি দেখলেন তার জীবনে একসাথে দুটি বড় মিরাক্কেল ঘটেছে। প্রথম মিরাক্কেল, বিয়ের ভালো প্রস্তাব। যে বিয়ের জন্য তিনি বছরের পর বছর দুশ্চিন্তায় ছিলেন, যেখানে সবাই বলতো বাধা, নজর, জিন জাদুর আসরাত আছে, সেখানেই দ্বিতীয় দিন তার কাছে একটি দারুণ ভালো প্রস্তাব আসে। তিনি নিজেই অবাক, এটা কিভাবে সম্ভব? আমি তো মাত্র ২৫০০ বার পড়েছি। কিন্তু আল্লাহ জানেন, সংখ্যা নয়, নিয়তি মুখ্য। দ্বিতীয় মিরাক্কেল, যে চাকরিতে তিনি ২-৩ সপ্তাহে আগে আবেদন করেছিলেন, যা তিনি ভুলেও গিয়েছিলেন, সেখান থেকে তাকে ইন্টারভিউ ও জয়েনিংয়ের জন্য পরপর ৩বার কল করা হলো। যেই চাকরির প্রয়োজন তিনি অনুভবই করছিলেন না, সেই জায়গা থেকেও রহমতের দরজা খুলে গেল। তিনি বলেন, ইস্তেগফার পড়ার দ্বিতীয় দিনেই আমার জীবন বদলে যাচ্ছিল। এরপর তিনি নিয়মিত পড়তে থাকেন, কখনো ৭০০০, কখনো ৫০০০, ব্যস্ত হলে ৩০০০।
দরুদে ইব্রাহিমও নিয়মিত পড়তেন এবং তার জীবনে একটার পর একটা দরজা খুলতে থাকে। ৭০০০ ইস্তেগফারে আলাদা রহমত আছে। যতটা পারবেন পড়ুন, সময় ভাগ করে, টুকরো টুকরো করে, দিনের বিভিন্ন সময়ে। শুরুতে ও শেষে ১১ বার দরুদে ইব্রাহিম রহমতকে আরও বাড়িয়ে দেয়। প্রিয় দর্শকবৃন্দ, ইস্তেগফার শুধু গুনাহ মাফই করে না, অদৃশ্যভাবে আপনার জীবনের বন্ধ দরজাগুলো খুলে দেয়। আপনি চেষ্টা করুন, ৭০০০ বার না পারলে ১০০, ৫০০, ১০০০, ৩০০০ যতটা পারেন পড়ুন। আল্লাহ নিয়তি দেখেন। হে আল্লাহ, আমাদের সবার উপর রহমতের দৃষ্টি বর্ষণ করুন, আমাদের সব কষ্ট সহজ করুন, আমাদের সব জায়েজ দোয়া কবুল করে নিন। আমিন।